আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। যে মানুষকে পুরো শহর ঘৃণা করত, সে মানুষটি একদিন একটি অসহায় বৃদ্ধ তার সবচেয়ে বড় অসহায় সময় পেলেন। আর সেদিন পুরো মক্কা বুঝল মানবতার আরেক নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মক্কার সেই সময়টা ছিল অস্থির, চারিদিকে একটাই আলোচনা, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তিনি নতুন একটি বাণী এনেছেন, মানুষকে বলছেন এক আল্লাহকে মানো, অন্যায় ত্যাগ করো, দুর্বলকে সাহায্য করো। একথা শোনার পর মক্কার অনেক ধনী লোক ক্ষিপ্ত হয়ে উঠেছিল। তারা মনে করত, এই মানুষটা যদি এভাবে চলতে থাকে আমাদের ক্ষমতা শেষ হয়ে যাবে। সেই জন্য তারা মানুষকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে নানা মিথ্যা কথা বলতো। তিনি নাকি জাদুকর, তিনি নাকি মিথ্যাবাদী, তিনি নাকি পরিবার ভেঙে দেন। এভাবে গুজব ছড়ানো হচ্ছিল প্রতিদিন। মক্কার বড় বড় পথের মোড়ে দাঁড়িয়ে লোকেরা নতুন আগন্তুকদের বলতো, ওই মানুষটিকে দেখেছ? তার কথা কখনো শুনবে না। এ কথা মিথ্যা প্রচারণা গিয়ে পৌঁছলো এক অসহায় বৃদ্ধ মহিলার কানে। তিনি ছিলেন একা, স্বামী সন্তান কেউ নেই, বয়স হয়েছে, শরীর দুর্বল। তিনি কখনো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেননি, কিন্তু তার সম্পর্কে ভয়ঙ্কর কথাই শুনতেন। বৃদ্ধ মহিলার মনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ভীষণ ভয় জমে গিয়েছিল। তিনি মনে মনে ভাবতেন, ওই লোকের কথা শুনলে নাকি মানুষ পথ হারিয়ে ফেলেছে, আমি ওর কথা কখনো যাব না, আমার ঘর থেকে দূরে থাকাই ভালো। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন এই শহর ছেড়ে চলে যেতে হবে। যতক্ষণ এই মানুষটি এখানে আছে আমি নিরাপদ নই। তিনি তার ছোট্ট একটি পুটলি তৈরি করলেন। অস্বাভাবিক কষ্টে ভারী পুটলিটি তুলে নিলেন। চোখে ভয়, মনে হতাশা। নিজের দুর্বল দুই হাতে পুটলিটি টেনে নিয়ে শহর ছাড়ার রাস্তা ধরলেন। কিন্তু পথটা ছিল অনেক উঁচু নিচু। বৃদ্ধা হাঁটতে হাঁটতে বারবার থেমে যাচ্ছিলেন। ঠিক সেই সময় একটি শান্ত মুখের একজন যুবক রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যার চোখে দয়া, হৃদয়ে শান্তি, যার আচার ব্যবহার রহমতের ছায়া। তিনি বললেন, মা, দেখছি আপনার মালামাল ভারী, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? বৃদ্ধা প্রথমে ভয় পেলেন, মনে মনে ভাবলেন, কে এই যুবক, কেন সাহায্য করতে চাইছে? তবুও তার শরীর এতটাই ক্লান্ত ছিল যে তিনি বাধা দিতে পারলেন না। তিনি বললেন, বাবা, তুমি যদি পারো তবে মালামালটি একটু নিয়ে দাও, শহরের বাইরে যাব। যুবকটি হাসি মুখে বললেন, অবশ্যই মা, আমি আপনাকে পৌঁছে দিব। এ কথা বলে তিনি বৃদ্ধার মালামাল নিজের কাঁধে তুলে নিলেন। পথে হাঁটতে হাঁটতে বৃদ্ধ বললেন, বাবা, তুমি খুব ভালো মানুষ, কিন্তু শহরে এখন এক ভয়ঙ্কর একটি লোক এসেছে, তার নাম মোহাম্মদ। শুনেছ? তার কথা শোনো না কখনো। ও মানুষকে নাকি ভুল পথে নিয়ে যায়। যুবক নীরবে শুনলেন, একবারও থামলেন না, একবারও রাগ করলেন না, একবারও বললেন না আমিই তো মোহাম্মদ, বরং হাঁটতে থাকলেন নীরবে। বৃদ্ধা আবার বললেন, বাবা, হে মোহাম্মদ নাকি অন্য ধর্মকে অপছন্দ করে, চলো আমরা দ্রুত শহর ছাড়ি। যুবক আবারও কোনো প্রতিবাদ করল না, শুধু বললেন, মা, আপনি যেদিকে যেতে চান আমি আপনাকে পৌঁছে দিব। অবশেষে শহরের বাইরে পৌঁছালে বৃদ্ধা হাঁপাতে হাঁপাতে দাঁড়ালেন। তিনি বললেন, বাবা, তুমি তো পথ জুড়ে আমার মালামাল বহন করলে, আমার এত কথা শুনেও একবারও রাগ করনি, এত ধৈর্য তোমার কোথায় থেকে পেলা? যুবক শান্ত সুরে বললেন, ধৈর্য রাখা মানুষের জন্য সবচেয়ে বড় গুণ মা। বৃদ্ধা মাথা নাড়লেন। তিনি ভাবলেন, এত ভালো মানুষ কি এখনো পৃথিবীতে আছে? অবশেষে বৃদ্ধা বললেন, বাবা, এত সাহায্য করলে, তোমার নাম তো জানা হলো না, তোমার নাম কি? যুবক ধীরে ধীরে হাসলেন এবং বললেন, আমি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। বৃদ্ধা যেন বজ্রাহত, তার হাত কাঁপছে, চোখের জল চলে এলো, মুখ স্তব্ধ। তিনি চিৎকার করে বললেন, তুমি সে মোহাম্মদ যার বিরুদ্ধে আমি এত কথা বললাম, আর তুমি একবারও রাগ করলে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা নিচু করে বললেন, মা, মানুষ যদি কিছু জানে না তারা ভুল বুঝতেই পারে। আমি কখনো আপনাকে কষ্ট বাড়াতে চাইনি। বৃদ্ধা একটু কষ্ট পেলেন। বৃদ্ধা হাঁটু গেড়ে বসে পড়লেন। কান্না শুরু হলো, থামতেই চায় না। হে তরুণ, তুমি সত্যি সে মানুষ নও যাকে নিয়ে আমাকে ভয় দেখানো হয়েছে। তুমি তো ফেরেশতার মতো। তিনি আরও বললেন, আজ থেকে আমি সাক্ষ্য দিচ্ছি তুমি সত্যি আল্লাহর প্রেরিত একজন মহান মানুষ। সে মুহূর্তে বৃদ্ধা শাহাদা পাঠ করে ইসলাম গ্রহণ করলেন। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠিয়ে বললেন, মা, আপনি এখন আমার পরিবার, চলুন আমি আপনাকে নিরাপদে ঘরে ফিরিয়ে দিই। বৃদ্ধা মহিলার চোখে তখন অশ্রু জমে আছে। তার সারা জীবন ভুল ধারণা কাটানো আর আজ সত্যের মুখোমুখি দাঁড়িয়ে তার পুরো দুনিয়া বদলে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাঁধে হাত রেখে বললেন, মা, আপনি শান্ত থাকুন। আল্লাহ যাকে পথ দেখাতে চান তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না। বৃদ্ধ মৃদু হেসে কণ্ঠ সুরে বললেন, বাবা, আমি তো অন্ধকারে ছিলাম, আর আজ তুমি আমার কাছে আলোর প্রদীপ জ্বালিয়ে দিলে। আমি তোমার প্রতি যে অবিচার করেছি, আমার কথায় যদি তোমার মন কষ্ট পেয়ে থাকে মাফ করে দিও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা, মুমিনদের হৃদয় ক্ষমা আর দয়ার জন্যই। আমি আপনার কোনো কথায় কষ্ট পাইনি। বৃদ্ধ বললেন, বাবা, এখন আমি কোথায় যাব? আমি তো শহর ছেড়ে যাচ্ছিলাম তোমার ভয়ে।
এখন বুঝলাম তোমার কাছেই তো মানুষের নিরাপত্তা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নরম কণ্ঠে বললেন, মা, আমি আপনাকে মক্কায় পৌঁছে দিব, আপনি চিন্তা করবেন না, আপনি আমার উম্মার একজন। বৃদ্ধ বিস্ময়ে বললেন, আমিও তোমার উম্মাহ? রাসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম হাসলেন, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে সে আমার উম্মাহ। বৃদ্ধা আবারও শাহাদা পড়লেন, কেঁদেই ফেললেন। রাস্তা ধরে তারা দুজন মক্কায় প্রবেশ করছিলেন। মক্কার লোকেরা অবাক লক্ষ্য করল, এক বৃদ্ধা মহিলা আর তার পাশে হাঁটছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিজ হাতে তার মালামাল বহন করছেন। কেউ ফিসফিস করছিল, কে এই বৃদ্ধা, নতুন কেউ? এভাবে উনি মালামাল বয়ে নিয়ে যাচ্ছেন কেন? কিন্তু রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো গুরুত্ব দিলেন না, কারণ তিনি জানতেন এ কাজ তিনি মানুষের জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য করছে। বৃদ্ধা বললেন, বাবা, এটাই আমার ছোট্ট ঘর, এখানে আমি একা থাকি। তোমার জন্য আজ আমার ছোট্ট ঘরও বড় মনে হচ্ছে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মালামাল ঘরে রেখে বললেন, মা, আল্লাহ আপনার উপর রহম করুন। বৃদ্ধ তাড়াতাড়ি তার হাত ধরলেন, বাবা, আজ তুমি না থাকলে আমি পুরো জীবন ভুলেই কাটিয়ে দিতাম। তোমার প্রতি আমার মনের ভয় ছিল, কিন্তু তুমি আমাকে ভালোবাসা দিলে। তিনি চোখের পানি মুছে বললেন, তুমি কি প্রতিদিন আমার কাছে আসবে, একটু কথা বলবে? আমি একা, তোমাকে দেখে মন শান্ত হয়। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা, অবশ্যই আসবো। মুমিন মুসলিম এক পরিবারের মতো। এরপর দিনগুলোতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন তার কাছে যেতেন, কখনো পানি এনে দিতেন, কখনো তার ঘর পরিষ্কার করে দিতেন, কখনো আবার এসে খাবার এনে দিতেন, কখনো তার সঙ্গে কথা বলতেন, তার হৃদয়কে কোরআনের আলোয় ভরিয়ে দিতেন। বৃদ্ধা বলতেন, বাবা, এত কাজে তুমি ক্লান্ত হও না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতেন, আল্লাহর পথে কাজ করলে ক্লান্তি লাগে না মা। হঠাৎ একদিন মক্কায় হুলস্থুল পড়ে গেল, এক বৃদ্ধা নাকি ইসলাম গ্রহণ করেছে। কে নাকি তাকে ইসলাম গ্রহণ করালো, কে নাকি তাকে প্রতিদিন সাহায্য করছে। কাফের নেতারা রেগে ফুঁসে উঠল, এ বৃদ্ধ কে? কে তাকে প্রভাবিত করল? একজন বলল, অবশ্যই হবে মোহাম্মদ, এছাড়া আর কে এত সাহস করতে পারে? তারা সিদ্ধান্ত নিল, বৃদ্ধাকে জিজ্ঞাসাবাদ করতে হবে। এক দুপুরে বাড়ির সামনে শব্দ হলো। বৃদ্ধ দরজা খুলে দেখলেন আবু জেহেল, উতবা, সাইবা কাফের নেতারা দাঁড়িয়ে আছে। তারা রাগে কাঁপছে। জিজ্ঞাসা করল, এই বৃদ্ধা, শুনেছি তুমি নতুন ইসলাম গ্রহণ করেছ? বৃদ্ধা শান্ত সুরে বললেন, হ্যাঁ, আমি আল্লাহকে মানি, আর সত্যের পথে চলা মানুষটি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেতারা খেপে গেল। তিনি বললে, কি বললে? যে মানুষটি তুমি সত্য বলছো? বৃদ্ধ দৃঢ়ভাবে বললেন, হ্যাঁ, কারণ সে হলো সত্যের আলো। সে আমার মালামাল বয়ে দিয়েছে, আমার চোখের পানি মুছিয়েছে, একবারও তার মুখ থেকে মিথ্যা কথা বা কটু কথা শুনিনি। তুমি জানো সে আমার ধর্মকে নষ্ট করছে, তুমি জানো সে আমাদের দেবতাদের অপমান করছে, তুমি জানো ভবিষ্যতে আমরা তোমাকে রেহাই দিব না। বৃদ্ধা বললেন, তোমরা তাকে দেখেছ? তোমরা কি তার চোখের দিকে তাকিয়ে দেখেছ? তোমরা শুধু তার বিরুদ্ধে মিথ্যা তৈরি করো। তিনি আরও বললেন, মানুষ পুরো রাস্তা জুড়ে আমার মাল বয়ে দিয়েছে, সে মানুষ কখনো খারাপ হতে পারে না। যে মানুষ তার বিরুদ্ধে অপবাদ শুনেও রাগ করে না, সে মিথ্যাবাদী হতে পারে না। তার এই কথা শুনে নেতারা স্তব্ধ। তারা বলল, এই মহিলা বোধহয় আমাদের কথায় আর কান দেবে না। অবশেষে তারা গালাগালি করে চলে গেল। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বৃদ্ধের ঘরে এলেন, দেখলেন তিনি কাঁদছেন। তিনি জিজ্ঞাসা করলেন, মা, আপনাকে কি কষ্ট দিয়েছে? বৃদ্ধা বলল, তোমার শত্রুরা এসেছে, তোমাকে ভয় দেখিয়েছে, বলেছে তুমি মিথ্যা বলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত ধরে বললেন, মা, ভয় পাবেন না, আল্লাহ আমাদের রক্ষা করবেন। বৃদ্ধা মাথা নাড়লেন, না বাবা, এবার আর ভয় পাই না, কারণ এখন আমি সত্য চিনেছি। তারপর বললেন, আমি শুধু তোমাকে ভয় পাই, তোমাকে কষ্ট দেওয়ার ভয়। এই কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে পানি চলে এলো। নেক্সট পার্ট আসবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ। সবাইকে দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।